রাজি আছি, এই শর্তে রাজি আছি, রক্তপাত ঘটে গেলে জল দিয়ে ধোয়ানো হবে না, অথবা বিষাক্ত তীর বিঁধে গেলে যেখানে বিঁধেছে থাকবে সেখানেই। কোথাও ডাকাতি হলে খুনির পকেটে যাবে টেলিগ্রাম, পুলিশ জানাবে না, শুধু বাগানের মালি গিয়ে ডেকে তুলবে কাক, এবং সমস্ত রাত কাক ডাকবে, কিন্তু ভোর হবে না কোথাও। এই শর্তে রাজি আছি, ধূমকেতু দেখা গেলে দেখেও দেখব না। চন্দ্রগ্রহণের দিন ওড়াবো ভূগোল জুড়ে মেঘ, অন্ধকারে সব চোর ছেড়ে দিয়ে গয়নার লকার খুলে দেব। সবাই ঘুমুবে, কিন্তু কোন দিকে পাহারা থাকবে না। তাছাড়া এমনিভাবে ফেলে দেব সমস্ত বিজয়, পুতুলের বিনিময়ে অধিকৃত ভূমি ছেড়ে দেব। ধুলো ছাড়া কিছুই নেব না মাটি থেকে, নদী থেকে একটুখানি জল, কিছু বিষ পান করে নীল শিরাগুলো কেটে দেব। কোথাও যন্ত্রণা হবে, কিন্তু আর কাউকে বলবো না।